এই কথাটা কইলে কয় হুজুরে আমরা রে, আমি কইলেই কি না কইলেই কি, তোমার ফাও কাটতে গেছে, আমি কইলেও কাটছে না কইলেও কাটছে, সেরেত করে রক্ত ছুটলে টের পাইবা। তোমার ফাও কাটছে, আমি কইলে কি হইব আর না কইলে কি? তোমার মুসলমানের ভিতরে ঘাটতি আছে, আমি কইলে কি না কইলে কি, আমার লোকের রাগ হইয়া লাভ কি? তোমারটা তুমি মিলাইবে না। তুমি যদি মনে করো আমার ঘাটতি নাই, তাহলে সেই অনুযায়ী কাম করো, আমার লোকে চিন্তা লাভ হইব কিতা? কিন্তু আমি কন লাগবো, আপনার খুশির লেগে কথা ছাড়ন যেত না। এবার একটা কন্যা মোবাইলটা কুতুরা ইয়া করতো, পকেটে ঢুহান এটা, এবার একটা মোবাইল ওলা হইছে এবারায়, আর কি ওর মোবাইল নাই। কয়বার ডাক দিছি মোবাইলের কথা, কয়বার কইছি বুঝাইয়া বুঝাইয়া, অভ্যাস খারাপ হইয়া গেছে গায়ে। ওই সারা রাত টিপতে টিপতে এখন আর ভাল লাগে না, আঙ্গুলটি কিতা জানি কিতা জানি করে। ওই হাতার মতো কথা তো একটা মনে পড়ছে, দেখি কইলে রে, ওই সুরে বিলে যেদিন চুরি করতে না পারে, এহেন তো হ্যাঁ অনেক ঘরের ভিতরে ডেক দেখছি লারে সারে, বউয়ে কয় কি তা কয় অভ্যাসটা, অভ্যাসটা সিফাত নিয়ে রাখেন, অভ্যাস হলো হইছে। এবারে বোঝা আমার মাহফিল নতুন, বুঝে না, ফকট হল এটা। আমিন কন ভাইও, সহজ তো, ইসলামটা বোঝা তো কঠিন না তো, কিন্তু আমরা এটারে খামখেয়ালি শুরু করছি। আপনি ইমান আনছেন, মুসলমানের ঘরে জন্ম নিছেন, মুসলমান পরিচয় দেন, আমলে কম বেশি হইতেই পারে, সকলের আমল একরকম হইতো না, এটা বিচারে পাইতেন না আপনি। আমল ভেরি করে, এটা কম বেশি হয়, কেউ তাহাজ্জুদ পড়ে কেউ পড়ে না, কেউ আশরাক পড়ে অন্য কেউ পড়ে না, কেউ আওয়াবিন পড়ে আরেক বেড়ায় পড়ে না, সকলে কোনো এক সমান করে পারতো না। আরেক বেড়ায় মাইয়ার বিয়ে আগের রাতে ওগুমা করছে, এবারে ফজরটা যে পড়ছে কোনো মতে এটাই তো বেশি, এবার আর কি আর আশরাক, এবারে যে আশরাক লইয়া ফুটে গেছে কেন, এটাই তো বেশি। আমল কম বেশি হইতে পারে, আমার শোনা এই যে কলিজার টুকরাটি, তোমরা আমল কম হইতে পারে, কিন্তু যেটা করবা এটার জন্য জিলা মারে, সাজদা একটা দিবা, সাজদার জন্য আব্বা রাহে কথা কয়, সুবহানাল্লাহ কয় না। আবাদত কাম লাগলে কম করবা, কিন্তু গুছাইয়া মুছাইয়া করবা। এত আবাদতের দরকার নাই, বেশি আবাদত করতে গিয়ে আমরা তারা বেশি ফেস লাগাই লিছি, ঠিক কিনা কও? আবার সাহেব হলো বইয়া বইয়া এটা দলিল দেয় তো, কিতা কইবে জানি কয়া ও যত গুড় তত মিষ্টি, যত গুড় তত মিষ্টি, এই কথা কইয়া কইয়া ওই খারাপ কামডিরে জায়েজ করাইতো চায়। নাউজুবিল্লাহ কন। একটা ফান্ডামেন্টাল একটা ডিসিশন জানিয়ে রাখেন, মৌলিক একটা সিদ্ধান্ত, আল্লাহর বিধান নবীর তরিকা, দুইটা কথা কইছি, বিধান কার, তরিকা কার? কথা কইতেন না, জোরে কথা কইেন। বিধান কার, তরিকা কার? আল্লাহর বিধান নবীর তরিকার বাইরে কোন ইসলাম নাই, ঠিক কিনা কও?
এই দুইটার ভিতরে থেকে ইসলাম মানন লাগবো। ফারবানি বুঝ করে লও, নইলে কইয়া পাইয়া যাই যাও। আমি মক্কা শরীফ বালা বালা বেড়াই কাফের দেখতে এসেছি, মালয়েশিয়া দেখছি কি হেমাইরা বেড়া জানাচ্ছি, হেতান্ডিরে কাটলে আমরার মতো পাঁচ ছয় জন বানান যে বুঝি গেলাম কি কয় কাফের, ইহুদি, খ্রিস্টান, সমস্যা কি হিন্দু। বেড়ার নাম ইসলাম না, টেহার নাম ইসলাম না। তুমি ভিক্ষা করে খাইতে পারো, ফ্যাট মাটিত লাগাই থাকতে পারো, কিন্তু তুমি ইমানের ব্যাপারে আপোষ নাই, এটার নাম হলো ইসলাম। ঠিক কিনা কও? কোনো আপোষ নাই। আল্লাহর বিধানের ব্যাপারে আবার আপোষ কিতা, নবীর তরিকার ব্যাপারে আবার আপোষ কিতা। নবীজি যা কই কইরা দেখাইছে এটা আপনার লাগে ইসলাম, আর আল্লাহ যা কইছে এটা আপনার ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নেই। ফির সাহেবে কইছে না হইতো না, হইব যদি ফির সাহেবের কথাটা কোরআন সুন্নাহ মতো হয়, ঠিক কিনা কও? আর নইলে ফির সাহেবের কথা হালাই দেখে না। হেন ফির সাহেবের নাম ইসলাম না, কত ফির সাহেব জাহান নামও যাইব গা, ঠেলার লগে দেখবি, গৈরের লগে, ঠিক নি রে? কত ফির সাহেব দেখবা গৈরের লগে জাহান নামও গেছে গা, বিচাইরেও পাইতা না। যেই ফির সাহেবে তোমার আশা দিয়া রাখছে তোর একটা লাইন গেট করা, হ্যাঁ বাটারে দেখবা ফেরেস্তায় লাইন গেট করে লাইছে। দাদা ফাঁক নামি আলাপের জায়গা পাও না, নিজের হুব্বা থাকতো না কেয়ামতের ময়দান। আরে কথা দেখা মনে পড়ছে কইলে যাবে নবীজি নবীজি বইয়া বইয়া কানতে আস। নবীর আদরের স্ত্রীর নাম হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন হা, ঠিক আছে উনি ঠিক আছে, আন হা। বেড়াই তৈলে বেড়াই সাহাবা হইলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন, এই তো মাশাআল্লাহ বিজালাইছে আনহু আনহা, বেড়াই তৈলে হু, বেড়াই তৈলে হা। তা আম্মা জান আয়েশা কি হু না হা? এই তো মাশাআল্লাহ তোর অনেক ফরক কালাইতাছ, বলো মার হাবা। নবীজি কানতে আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন কিতে? আপনার দি জীবনে কোনো গোনা নাই, আগেও নাই পরেও নাই, সব আপনি মাফ, গোনা দি জীবনে আপনি করেন না, আপনি কান্দেন কিতে? নবীজি কয় আয়েশা, কিয়ামতের ময়দান ময়দানের কথা মনে পড়ছে, কিয়ামতের ময়দানের কথা মনে পড়ছে। আল্লাহর নবী কাঁদতেছেন। আম্মা জান আয়েশা কয়, কিয়ামতের ময়দানের কথা আপনার মনে পড়লে সমস্যা কি? আপনার তো কোনো গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই, তো কি হইছে মনে পড়লে? মানুষের বিপদ যাইব, আপনার তো আর বিপদ নাই। আল্লাহর নবী কয়, আয়েশা গো, ও আয়েশা, অবস্থাটা কি হইব যদি বুঝদা, তাইলে তুমিও গইরাইয়া গইরাইয়া কান্তা।
কি যে অবস্থাটা হইব এটা যদি বুঝতা তুমিও গড়ে গড়ে কান্তা। ওয়াইশা, কিয়ামতের ময়দানে সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। ও হীরাপুরের মায়েরা, আলগা আলগা বইয়ালান, দুইটা কথা শুনালান। সব সময় আপনারা ওয়াজ শুনতেন পারেন না, বেড়াইতে দূরে দূরে গিয়া ওয়াজ শোনার সুযোগ আছে, মহিলাদের এই সুযোগ কম। আলগা আলগা বইয়েন, কারণ বেরিয়েতে একখানো বইয়া ওয়াজ শুনছে এমন কোনো ইতিহাস নাই। বেরিয়েতে একখানো বইয়া জীবনে ওয়াজ শুনতে পারে না। একখানো দেখা হইলে আছে তেবালা ফুটফুটটা মুরগা সরকার কি খবর, ডিম ফাড়িনি, জামাই তোর বিদেশ থেকে কল দেয়নি, ফোন দেয়নি, দিত না গেলে ভিডিও না অডিও, ভিডিও না অডিও, এই আলাপ চলতে আছে। জামাইয়ে কল দেয়নি, তুই কি এক রুম হস না আলগা রুম হস, এই আলাপ চলতে আছে। তার আর ওয়াজ শুনা গেল না। আমার মায়েরা বোনেরা আলাদা আলাদা হইয়া বন, একখানো বইয়া ওয়াজ শুনতেন পারতেন না, মনোযোগের সাথে কয়টা কথা শুনেন। আমিন কর না কেন? আল্লাহর নবী কয়, আয়েশা কথা মনে আছে নাকি? এই হাসরের ময়দানটা এমন একটা ময়দান হবে গো, এই ময়দানটার ভিতরে ফুতে মা চিনত না, মায় ফুত চিনত না, এমন অবস্থা হবে ফুতে আটকা ফুরা যাবো গা দুইটা সোয়াবের লাগিয়া। আমল নামা ওজন দিতে আছে, দুইটা সোয়াব কম হয়, তা আটকা চিন্না লাগব, তার মায় যাইতে আছে, ডাক দিয়া কইব আম্মা আম্মা আম্মা, ফিরা চাইয়া কইব কাড়ায় তোর আম্মা? কয় আম্মা তুমি না আমার আম্মা, মনে নাই গো আম্মা, আমারে তুমি ভুললা লাইছো গো আম্মা, মনে নাই, প্রাইমারি স্কুলে যাইতাম লইয়া যে একবার হারাই গেছিলাম গা, আমারে যে মাইকিং করে দৌলতপুর কবি নজরুল গেটের থেকে গিয়া বিচারা বার করে আনছিলা, আম্মা ভুললা লাইছো তুমি, বাঙ্গরা বাজার দিয়ে আটতে আটতে কবি নজরুল গেটও গেছিলাম গা, আমারে বিচাইরা গিয়া দইরা আনছো, সারাটা রাত আমারে বুকটার ভিতরে লইয়া রাখছো, কান্দার লাগিয়া তুমি ঘুমাইতে পারছো না আম্মা, তুমি আমার চিন্তা করে ঘুমাইতে পারছো না গো, নিজে না খাইয়া তুমি আম্মা আমারে খাওয়াইছো, ভেজা বিছানার নিজে শুইয়া আমারে তুমি বুকটার উপরে ঘুম পাড়াইছো গো আম্মা, তুমি আম্মা আমারে চিনো না। মায় ঘাটটা ফিরাইয়া কইব এটা চিনার জায়গা না।
এটা ছিল না জায়গা না, আমি চিল্লা কিতা করাম রে ফুত, আমারে তো বিপদের শেষ নাই, আমি পাগলের মতো দৌড়াইতে আছি রে। আমল নামার ভিতরে নেক কম হইয়া গেছে, গোনা বেশি হইয়া গেছে। আম্মা আমারও তো এই অবস্থা, দুইটা সোয়াব দিলে আমি ফারুই যাই গাই। মা ডাক দেয়া কইবা আমারে দইছে না, তোরে কেমনে দেব? যেই মায়ে তোমার লাগা জীবন দেয়, এই মায়ে তোমার দিকে ফিরেও তাকাবে না। এটার নাম হাসরের ময়দান। আম্মা জানা আয়েশা কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্দাকাটি করেন কেরে? আমরা কি আল্লাহ করলে নেক কাম কম করি নাকি? আমরা হইলাম নবীর স্ত্রী, এরপরে আল্লাহ করলে সোয়াবও অনেক কামাই করি, আমরা কি চিন্তা আসেনি? নবীজি কয় চুপ, একবার কইছ আর কইও না। সোয়াবের হিসাব দিয়া জান্নাতও যাইতা পারতা না যদি আল্লাহ দয়া করে না দেয়, ঠিক কিনা? কি আবাদত করছেন? আমি যে আমারে যে আপনারা ফিরসাব কর, হ্যাঁ যে ইমাম সাহেব আবুল হোসেন যে আপনারা ব্যাগ নিয়ে আইছে, হুজুররা বইয়া রইছে, এই সাবেক ইমাম সাহেব হুজুরে কি লাভ? কয়টা আবাদত করছি আমরা? আচ্ছা না হইলে করছি আর কি, এটি আবার কবুল হইছে নাকি? আমরা মসজিদের ঢুকাসের আমরা তারা যেই নামাজ পড়ে কবুল হইছে নি এটা আল্লাহ জানে। আমরা নামাজের কোনো নমুনা আছে, এটা আগামাতা আছে? নামাজ কবুল হইতো কেমনে? তুমি কও এত নামাজ পড়ি, নামাজ দিছিলা তোর না ধরবো কেমনে? তুমি যে টুপিটা মাথার দিয়ে মসজিদে ঢুকছো সুদের টেহাই কিনা, ঠিক কিনা কও? সুদের টেহা দিয়া টুপি কিনা, ঘুষের টেহা দিয়া লুঙ্গি কিনা, কস কাটতে কাটতে আরেকবার আর ক্ষেতের লাইনের ভিতরে ঢুকিয়া হেই ক্ষেতের ধান দিয়া চাউল বানাইয়া ভাত খাইয়া, আল্লাহ দেখিয়া না কিছু করছে না, অন্য কেউ হইলে তো লাথি দিয়া বাইরে হালাই দিল না, হল ডিসকোয়ালিফাইড, তুই লাল কার্ড, মাঠের বাইরে গিয়া খেলুই থাকেন দে। আল্লাহ দেখিয়া না আপনারা মায়া করেও, আল্লাহ দেখে আপনারা মায়া করে। তাহলে আমরা যেই কাম করি কি মানুষের কাম নিবেন। আজ যা সকাল থেকে এই পর্যন্ত কিতা করছেন, যার যারটা তেতে মিলান। আমার জিগানের দরকার কি, কোনের দরকার কি? আপনি আপনি জানেন না, আপনি স্বীকার করেন না আর কি। পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া ফেয়ার অ্যান্ড লাভলি দিয়া সাজ্জা সূর্য বেড়ায় বার হয়, মনে হয় যেন আল্লাহর অলি বার হয়েছে। বাটফারের হেডকোয়ার্টার, কথার স্টেশন নাই, কামের স্টেশন নাই। বাংলাদেশের দুর্দশা হইল আরো সবচেয়ে বেশি টপ টু বটম, সব জায়গায় মিথ্যার সয়লাভ। যে যত বড় মিথ্যা কথা কইতে পারবো তে হইল বাংলাদেশের বড় নেতা, ঠিক কিনা ক?
কেমনে কয় এত মিছা কথা? আমি হিসাবে মিলাইতাম মানে বেড়া, আমরাও তো মিছা কথা কইতাম আইসুটটা গিয়া, এদিন আইস মাইস উঠে না, আরো কান্দা কান্দা, ঠিক রে? কেমনে এমনি মিছা কথা কয়, আইসুটে না মাইসা? এটা আমি কিতা কইতাছি, ঘটনা দিয়ে একরকম কইয়া লাইতাছি আরেক রকম। আমরা সর্বনাশ হয়ে গেছি। কথার স্টেশন নাই, খাওয়ার কোনো লাগাম নাই, চলার কোনো নিয়ম কানুন নাই। সব ব্যাপারে আল্লাহ বিধান দিয়েছেন, কি খাইবা কি খাইবা না, কই যাইবা কই যাইবা না, কি কথা বলা যাবে কি কথা বলা যাবে না। এমন একটা বিষয় নাই যেটা আল্লাহ তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলে নাই। এই জন্য বলছিলাম আল্লাহর বিধান নবীর তরিকা, এর বাইরে মুসলমানের কোনো জিন্দেগি নাই, ঠিক কিনা? তোমার ভাল লাগুক আর না লাগুক, তুমি এটার ভিতরে থাকতে হইব যদি মুসলমান হইতাছ। আরো সহজ করে কই, হ্যাঁ, ঘরের ভিতরে মেল চলতে আছে, ঘরের ভিতরে বৈঠকখানার সরকার সরকার ভাই তো ফলা পাইলে বেড়াইয়া কি তা হয় হুননের লাগিয়া দরজা মরজার মধ্যে বেড়াই খেলে রইছে। একতে দুইজনে দুই দরজার চৌখাটের মধ্যে হেলান দিয়া দরজার ভিতরে দুই ফান্দা খেলে রইছে। এর ভিতরে মুরব্বী একজনে কইছে, ঠান্ডা ইয়ে দরজাটা বন্ধ কর। দুই ফলাই যে দরজার মধ্যে খেলে রইছে চৌকাটে হেলান দিয়া, তো যে বেড়ায় দরজা বন্ধ করতে গেছে হেবাড়ায় কি তা কয়, ও তোমরা হইলে ভিতরেও না হইলে কথা করা, হইলে ভিতরেও না হইলে।